পূর্ণতাবাদ নীতিবিদ্যার একটা প্রত্যয় আজ আমরা এই পূর্ণতাবাদ নিয়ে আলোচনা করব পূর্ণতাবাদ অনুসারে আত্ম উপলব্ধি বা পূর্ণতা লাভই মানুষের জীবনের পরম কল্যাণ যে সকল কাজ আত্ম উপলব্ধির সহায়ক সে কাজ নীতিসম্মত কাজেই এ মতবাদের নৈতিক আদর্শ হল আত্মপলব্ধি বা পূর্ণতা প্রত্যেক মানুষের মধ্যে অনন্ত সম্ভাবনাময় নানা শক্তি সুপ্ত অবস্থায় আছে মানুষ এইসব শক্তিকে বিকশিত করে তাদের মধ্যে সঙ্গতি আনতে পারলেই মানুষের ব্যক্তিসত্তার পূর্ণ বিকাশ ঘটবে মানুষের সর্বশক্তির পরিপূর্ণ বিকাশই তার শ্রেষ্ঠ আদর্শ এই আদর্শকেই বলা হয় পূর্ণতাবাদ সাহিত্য সংস্কৃতি ইতিহাস ঐতিহ্য দর্শন শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন সবাইকে ধন্যবাদ